নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তো আজকে তোমরা থাম্বনেইলে দেখেছো, হ্যাঁ, তোমার পার্টনারের বুকে আগুন জ্বালিয়ে দাও। কিসের আগুন? তোমার ভালোবাসার আগুন। হ্যাঁ, তার জন্য তোমার কোনো ম্যাচেস কি কোনো লাইটারের দরকার নেই। জাস্ট পাঁচটা TIPS আমি তোমাকে বলবো, কিছু TIPS, যে সেগুলো যদি তোমরা ফলো করো বন্ধু, বিশ্বাস করো তোমার পার্টনার তোমার ভালোবাসার জন্য জ্বলবে। সে তোমাকে সারাটা জীবন তোমাকে কাছে চাইবে, কখনো তোমার প্রতি তার ইগনোরেন্স আসবে না। তো ভিডিওতে যাওয়ার আগে যে কথাটা আমি বলি, যে তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কিন্তু চাই চাই, প্রচুর প্রচুর কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু, ভিডিওতে যাই। দেখো, প্রথম যে পয়েন্টটা বলবো, অ্যাকচুয়ালি তোমার এবং তোমার পার্টনার, সেটা যেই হতে পারে, হাজব্যান্ড ওয়াইফ, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, যাই হোক না কেন, ঠিক আছে, তোমার যে পার্টনার, সেই পার্টনারের মনে তোমার জন্য ভালোবাসা জাগাতে গেলে মানে এতটাই আগুন জ্বালিয়ে দেবে ভালোবাসার, যে সে সে সব সময় তোমাকে চাইবে, সে সব সময় তোমাকে কাছে পাওয়ার জন্য চাইবে এবং তোমাকে কখনোই কিন্তু সে ছেড়ে যাবে না। তো প্রথম TIPS কি, ফার্স্ট যেটা তোমাকে বলবো, দেখো বন্ধু, কিছু অভ্যাস তোমাকে তৈরি করতে হবে, যে অভ্যাসগুলো যদি তুমি তৈরি করো, সেই পার্টনার, তোমার যে সামনের মানুষ, সে কিন্তু তোমার ভালোবাসার জন্য পাগল হয়ে যাবে। কিরকম? প্রথম যেটা, তুমি কি অভ্যাস তৈরি করবে, ফার্স্ট, তুমি তোমার পার্টনারের কাছে যাচ্ছ, যখনই তুমি যাচ্ছ তখন প্রথম তোমার স্মাইল, অলওয়েজ তোমার স্মাইল, স্মাইলটা কিন্তু তোমাকে সব সময়ের জন্য রাখতে হবে। এবং তুমি যে স্মাইলটা রাখবে তা বলে কিন্তু সব কথাতে তুমি হেসো না, তার কারণ পরিস্থিতি বুঝে কিন্তু তোমাকে করতে হবে। হয়তো তুমি পনেরো দিন কি এক মাস পরে তোমার পার্টনারের সাথে দেখা করতে গেলে, তুমি দেখেই তাকে এত সুন্দর একটা স্মাইল দিলে, তোমার পার্টনার বুঝলো যে তোমার যে সামনের মানুষ, যে ও আমাকে দেখে খুব খুশি হয়েছে। এইভাবে, কিংবা যখন কথা বলছো, ছোট সবসময় একটা মুচকি হাসি, মুখের মধ্যে একটা স্মাইল যদি তুমি দাও, যদি তুমি রাখো, তাহলে তোমার পার্টনার, মানে বিশ্বাস করো বন্ধু, মানে তোমার জন্য, তোমাকে তোমার সাথে কথা বলার জন্য সে পাগল হয়ে যাবে।
আর একটা অভ্যাস কি রাখতে হবে তোমাকে, কিন্তু দেখো এটা আজকালকার পৃথিবীতে তোমাকে আমি বলি যে নর্মালি কি হয়, মানে আমার আমরা না যে যার প্রবলেম নিয়ে ব্যস্ত থাকি, আমরা আমরা বলতে চাই, আমরা কিন্তু কম শুনি, মানে শুনতে চাই না, বেশি বলতে চাই। তোমাকে অভ্যাসটা তৈরি করতে হবে, তোমার পার্টনারকে শুনতে হবে। তুমি বেশি বেশি করে তোমার পার্টনারকে শুনবে, বলবে, ঠিক সময় মতো বলবে, কিন্তু শোনাটা তোমাকে অভ্যাস করতে হবে। যখন দেখবে তোমার পার্টনার যে তুমি তাকে খুব শুনছো, তুমি তাকে প্রায়োরিটি দিচ্ছ, অনেক শুনছো তার প্রবলেমগুলো, তার কথাগুলো, তখন কিন্তু বন্ধু সে মনে মনে এত খুশি হবে এবং এতভাবে তোমাকে সে চাইবে যা তুমি কল্পনাই করতে পারো না। তো প্রথম গেল অভ্যাস, এই অভ্যাসগুলো তোমাকে তৈরি করতে হবে। নাম্বার টু কি? নাম্বার টু হচ্ছে তোমাকে যেটা বন্ধ করতে হবে। দেখো আমরা যে পিছনে ছুটি, যে জিনিসের পিছনে ছুটি, সেটা যেই হোক না কেন, যা কিছুই হোক, যখন আমরা দৌড়াই না তার পিছনে, সেই জিনিসটা কিন্তু আমাদের থেকে আরো অনেক দূরে চলে যায়, আরো অনেক দূরে চলে যায়, আমাদের নাগালের বাইরে চলে যায়। তো তোমাকে কি করতে হবে? তোমাকে তোমার পার্টনারের পিছনে কিন্তু ছোটা চলবে না, তুমি ছুটবে না ওর পিছনে, তুমি দৌড়াবে না। ও হয়তো দশ দিন তোমার সাথে কথা বলছে না, it's okay, no problem. তুমি এমন করো না, এমনভাবে তোমার পার্টনারকে মানে করো না যে তোমাকে আমার চাই, তোমাকে আমার চাই, তোমাকে আমার চাই, তুমি বারবার ছুটছো, বারবার দৌড়াচ্ছ। দেখো বন্ধু, একটা কথা মনে রাখবেন, যখন আমার পিছনে কি তোমার পিছনে কেউ একদম মানে কি বলবো মানে পুরো পা ধরে পড়ে যাবে, সারাটা দিন তোমার পিছনে লেগে থাকবে, তুমি তুমি কিন্তু সেই মানুষটাকে কিন্তু চাইবে না। সেই মানুষটাকে আস্তে আস্তে তুমি ভুলতে শুরু করবে এবং তুমি ভাববে যে না, ও চলে গেলেই ভালো, সারাটা দিন আমার কাছে পড়ে থাকে, সারাটা দিন আমার পিছনে। তাই দৌড়ানো তোমাকে বন্ধ করতে হবে বন্ধু। যদি তোমার পার্টনারের বুকে আগুন জ্বালাতে চাও তাহলে এই দৌড়ানোটা বন্ধ করতে হবে। যদি করো তাহলে সেই তোমার পার্টনার তোমাকে পাওয়ার জন্য তোমার বুকে আগুন জ্বলবে, সে পাগল হয়ে যাবে তোমার ভালোবাসা পাওয়ার জন্য। এরপরে কি? এরপরে যেটা তোমার গুরুত্বপূর্ণ তোমাকে করতে হবে সেটা হচ্ছে দোষ দেওয়া বন্ধ করতে হবে। দোষ সব কিছুতে তোমার পার্টনারকে দোষ দেওয়া যাবে না, দোষ দেবে না। তুমি জানো হয়তো সে অন্যায় করেছে, তারপরেও তুমি অতটা দোষ তাকে দেবে না, দোষ দেওয়া বন্ধ করো। দেখো একটা কথা মনে রাখবে বন্ধু, আমরা কিন্তু ব্লেম সহ্য করতে পারি না। আমাদের মানে সাইকোলজি কি বলে, আমাদের যদি কেউ ব্লেম দেয় কোনো কিছুতে, সব কিছুতেই আমাকে দোষী বানাচ্ছে, তুমি এটা করনি তাই তুমি দোষী, তুমি ওটা করনি তাই তুমি দোষী। এই সব মানুষগুলোর থেকে না মানুষরা সবসময় পিছিয়ে আসতে থাকে, সবসময় মানে দূরে সরে যেতে থাকে। তাই তোমাকে দোষ দেওয়া বন্ধ করতে হবে, তোমার দোষ দেওয়া চলবে না, তুমি তোমার পার্টনারকে কখনোই দোষ দেবে না। এরপরে কি?
এরপরে হচ্ছে বন্ধু প্রশংসা। দেখো একটা কথা মনে রাখবে বন্ধু, আমরা ছোট থেকে একদম মরার আগে পর্যন্ত আমরা কি ভালোবাসি, যে আমাদেরকে কেউ প্রশংসা করুক, আমাদেরকে কেউ তারিফ করুক, আমাদের মানে আমাদের আমরা তারিফ শুনতে খুব ভালোবাসি, প্রশংসা শুনতে খুব ভালোবাসি প্রতিটা মানুষ। এবার তুমি তোমার পার্টনারকে যদি দেখো, তার মানে এই নয় যে তার রূপ নিয়ে প্রশংসা করছো, সে দেখতে সুন্দর, তুমি হয়তো আগে বলেছো, সে জানে যে সেটা তার গড গিফটেড, তো রূপ নিয়ে প্রশংসা করতে পারো, ওটা কোনো ব্যাপার না, কিন্তু ওটা কম এফেক্টিভ হবে। তুমি হয়তো যদি তার কোনো কাজ নিয়ে প্রশংসা করো, হয়তো সে এমন একটা কথা তোমাকে বলেছে, এত সুন্দর একটা হয়তো কোনো কোটেশন তোমাকে বলেছে, কোট বলেছে, যেটা তুমি বলতে পারো যে এত সুন্দরভাবে তুমি বললে, মানে আমার মনটা ছুঁয়ে গেল, তুমি খুব ভালো পারো, তুমি খুব ভালো জানো, কিংবা ও কোনো কাজ করলো, সেই কাজের প্রশংসা করলে যে তুমি এত সুন্দরভাবে কাজটা করেছো, মানে সত্যি তোমাকে প্রশংসা না করে পারি না, তুমি খুবই ভালো। এই জিনিসগুলো, এই তারিফ, এই প্রশংসা কিন্তু বন্ধু তোমাকে করতে হবে। যদি তুমি তোমার পার্টনারের বুকে আগুন জ্বালাতে চাও, তাহলে এই প্রশংসা তোমাকে করতেই হবে। প্রশংসা করলে সেই তোমার সামনের মানুষটি তোমার প্রতি এত ভালোবাসা তার জন্মাবে, এত সুন্দর তার ভাল লাগবে, যা তুমি কল্পনাই করতে পারো না। এরপরে কি বন্ধু, এরপরে হচ্ছে রিয়াকশন, মানে পরিস্থিতি অনুযায়ী তোমাকে তোমার পার্টনারের সাথে মিশতে হবে। কিরকম, ধরো তোমাকে একটা এক্সাম্পল দিচ্ছি, ধরো <clears throat> তুমি কোনো হয়তো আনন্দের খবর তোমার পার্টনারকে তুমি হয়তো জানাতে চাও, কিংবা ধরে নাও এর অপোজিট কোনো দুঃখের খবর হয়তো তুমি জানাতে চাইছো, তোমার কষ্ট হয়েছে, তুমি তোমার পার্টনারের সামনে গেলে, দেখলে তোমার পার্টনারের মুড খুব ভালো, খুব ভালো, এবং সে তোমার সাথে মানে এমন কোনো বিষয় হয়তো খুব আনন্দ পেয়েছে যে আনন্দে মানে তোমার সাথে শেয়ার করতে চাইছো, মানে তোমাকে বলতে চাইছে, তখন কিন্তু বন্ধু তোমাকে সেই দুঃখের খবরটা স্টপ করে দিতে হবে, তোমার বলা যাবে না, তুমি তখন চুপ হয়ে যাও এবং তার সাথে সেই আনন্দের সেলিব্রেশন করো। এবং তারপরে যখন একদিন পর কিংবা দুদিন পর তুমি গিয়ে যখন তোমার পার্টনারকে বলবে, জানো তো আমি এটা সেদিন বলতে এসেছিলাম তোমার কাছে, কিন্তু তোমার তুমি এত আনন্দ ছিলে যে আমি চাইনি তোমার মনটা খারাপ করতে, তাই আমি বলিনি, আজকে বলছি। বন্ধু বিশ্বাস করো, এই রিয়াকশন যদি তুমি বোঝো, তুমি বুঝে যদি এগুলো বলো তোমার পার্টনারকে, যদি এরকম করো, তোমার পার্টনারের মনে এত ভালোবাসা তা তোমার প্রতি জন্মাবে যা তুমি কল্পনাই করতে পারবে না। ওর বুকে আগুন জ্বলবে তোমাকে ভালোবাসার জন্য। কেন? সব আমরা সবাই চাই যে আমাকে বুঝুক, আমার সামনের মানুষটা আমাকে বুঝুক, আমি বুঝি কি না বুঝি সেটা বড় কথা নয়, কিন্তু আমাকে বুঝুক, এটা সবাই চায়। তাই তখন তুমি যখন তোমার পার্টনারকে বুঝবে এত সুন্দরভাবে, তখন সেই তোমার পার্টনার কিন্তু বন্ধু তোমার মানে তোমার জন্য তার বুকে আগুন জ্বলবে ভালোবাসার, এতটাই ভালোবাসবে। তো এই পয়েন্টগুলো যেগুলো বললাম সেগুলো যদি তোমরা মিলে যদি তোমরা কাজ করতে পারো বন্ধু, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি তোমার ওই পার্টনারের বুকে আগুন জ্বলবেই ভালোবাসার তোমার জন্য। তো আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বলছি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু একটা থামস আপ চাই চাই এবং প্রচুর প্রচুর কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করো। তো আজকে তোমাদের থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সব থেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.